5ই আগস্ট থেকে বিভিন্ন ঘাট দখল শুরু করেছেন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করেছেন। আপনারা ক্ষমতায় গিয়ে নাকি সংস্কার করবেন। 5ই আগস্ট থেকে এই পর্যন্ত আপনাদের সংস্কারের নমুনা জাতি দেখেছে। Islami Jubo Andolan Bangladesh পঞ্চম কনভেনশনের সংগ্রামী সভাপতি, যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি জনাব মাওলানা নেসার উদ্দিন উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এদেশের মাটি এবং মানুষের নেতা হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, যুব আন্দোলনের নেতৃবৃন্দ এবং যুবক ভাইয়েরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও মোবারকবাদ। কথাবার্তা খুবই ছোট করে অনেক বড় একটি কথা বলতে চাই, সেটা হলো 53 বছরে কারা ক্ষমতায় ছিল আমরা এদেরকে চিনি। ক্ষমতায় যাওয়ার আগে সুন্দর সুন্দর কথা বলেছেন, ক্ষমতায় গিয়ে শোষণ করেছেন। জুলাই আগস্টের বিপ্লবের রক্ত ঝরা একটি বিপ্লবের মাধ্যমে আমরা সেই দেশকে গণ অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান সফল হয়েছে। সফলতার 5 দিন যেতে না যেতেই 5ই আগস্ট থেকে বিভিন্ন ঘাট দখল শুরু করেছেন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করেছেন। আপনারা ক্ষমতায় গিয়ে নাকি সংস্কার করবেন। 5ই আগস্ট থেকে এই পর্যন্ত আপনাদের সংস্কারের নমুনা জাতি দেখেছে। ইসলাহ হয়ে যান, সংশোধন হয়ে যান। ফ্যাসিস্ট হাসিনা যেই পথে গিয়েছে, আপনারাও সেই পথে যাবেন। অতএব আরেকটি গণ অভ্যুত্থান আমরা চাই না। এই সংস্কারের মাধ্যমে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হতে হবে। এই দেশের মুসলমানদের অধিকাংশ মানুষ যেহেতু মুসলমান, এই দেশের সংস্কার হবে মুসলমানদের আকীদা বিশ্বাসের মাধ্যমে। এই দেশের সংবিধান হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে। এই দেশের শাসন চলবে আল্লাহ প্রদত্ত রাসূল আনীত আদর্শের মাধ্যমে। কিন্তু সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার এখানে প্রতিষ্ঠিত হবে। যুবক, শ্রমিক, আন্দোলনের কর্মী, আসুন, গ্রামে গঞ্জে শহরে বন্দরে সবাইকে দাওয়াত দিয়ে সংঘবদ্ধ করে চরমোনাইর পীর সাহেবের নেতৃত্বে একটি সংগ্রামের জন্য প্রস্তুতি গ্রহণ করে। সবাইকে ধন্যবাদ, যুব আন্দোলনকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।